নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তির খবর নিয়ে। আমাদের চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব WBPDCL Recruitment 2025 নিয়ে। আপনি যদি পশ্চিমবঙ্গ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডে চাকরি করতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা দেখব আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে যোগ্যতা, পদের বিবরণ, বেতন, আবেদন প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ তারিখ। তাহলে চলো শুরু করি। WBPDCL বা পশ্চিমবঙ্গ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড হলো রাজ্যের একটি শীর্ষস্থানীয় পাওয়ার জেনারেশন কোম্পানি। এটা নিয়মিতভাবে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। 2025 সালে WBPDCL এর নতুন ভ্যাকেন্সি ঘোষণা করেছে। এই ভিডিওতে আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব, যাতে সহজেই আবেদন করতে পারেন। WBPDCL বিভিন্ন পদে নিয়োগ দেয়। মূল পদগুলো হলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আর এক্ষেত্রে তোমাদের বিটেক ও ডিপ্লোমা সংশ্লিষ্ট ফিল্ডে যোগ্যতা থাকতে হবে। অফিস সহকারী, গ্র্যাজুয়েশন বা সমমানের ডিগ্রি থাকতে হবে। টেকনিশিয়ানদের জন্য ITI ও ডিপ্লোমা থাকতে হবে। প্রার্থীর নাগরিকত্ব ভারতীয় হতে হবে এবং প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমার মধ্যে হতে হবে। বিশেষ ক্যাটাগরির জন্য সরকারি নিয়ম প্রযোজ্য থাকবে। এবারে জেনে নাও পদের বিবরণ ও সংখ্যা কি কি আছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে 50টি, অফিস সহকারীর ক্ষেত্রে 30টি আর টেকনিশিয়ানদের ক্ষেত্রে 40টি পদ আছে। ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা চাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারো কিংবা আমার ব্লগে গিয়ে পুরো ভালো করে চেক করে নিতে পারো কবে কি তোমরা কিভাবে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের বেতন থাকবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে 40,000 থেকে 70,000 টাকা প্রতি মাসে, অফিস সহকারীর ক্ষেত্রে 25,000 থেকে 40,000 টাকা আর টেকনিশিয়ানদের ক্ষেত্রে 20,000 থেকে 35,000 টাকা প্রতি মাস। এছাড়া PF, medical allowance এবং ফেস্টিভ্যাল অ্যালাওয়েন্সের সহ অন্যান্য সুবিধা পাওয়া যাবে। এবারে দেখে নাও আবেদন প্রক্রিয়া তোমরা কিভাবে করবে। WBPDCL official ওয়েবসাইটে ভিজিট করতে হবে তোমাদের www.wbpdcl.co.in তোমাদের যেতে হবে। তারপরে সেখান থেকে রিক্রুটমেন্ট সেকশনে যেতে হবে। প্রাসঙ্গিক পদ তোমরা নির্বাচন করবে এবং সেখান থেকে সমস্ত কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশন পড়ে নেবে। আবেদন ফর্ম পূরণ করতে হবে আর প্রয়োজনীয় ডকুমেন্ট যা লাগবে সেগুলো আপলোড করে দেবে। এক্ষেত্রে আবেদন ফিও তোমাদের জমা দিতে হবে। তারপরে সাবমিট করে প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেবে। তোমরা একবার গুরুত্বপূর্ণ ডেটসগুলো জেনে নাও। নোটিফিকেশন প্রকাশের তারিখ হচ্ছে 1 অক্টোবর 2025। অনলাইন আবেদন শুরু হবে 5ই অক্টোবর 2025। আবেদনের শেষ তারিখ 20ই অক্টোবর 2025। অ্যাডমিট কার্ড প্রকাশ হবে 10ই নভেম্বর 2025 আর পরীক্ষার তারিখ 20 নভেম্বর 2025। সবসময় কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান চেক করতে একদমই ভুলবে না। তাহলে বন্ধুরা, তোমাদেরকে আবার সব কিছু ইম্পর্টেন্টগুলো আমি বলে দিচ্ছি। আবেদনের শেষ তারিখ 20 অক্টোবর। আর WBPDCL এর ক্ষেত্রে তোমরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অফিস সহকারী ও টেকনিশিয়ান পদের জন্য আবেদন করতে পারবে।
সাধারণ প্রার্থীর জন্য 500 টাকা আর এসসি ও এসটি প্রার্থীর জন্য 250 টাকা আবেদন ফি লাগবে। আর অফিসিয়াল ওয়েবসাইটটা আবার বলছি, www.wbpdcl.co.in। আর এক্ষেত্রে তোমাদের ডকুমেন্টস লাগবে শিক্ষাগত সার্টিফিকেট, জন্ম তারিখ প্রমাণ, আধার কার্ড, পাসপোর্ট সাইজ ছবি আর স্বাক্ষর করা স্ক্যান কপি তোমাদের লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম WBPDCL Recruitment 2025 সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে কমেন্ট করে জানা তোমরা কোন পদ নিয়ে আরও বিস্তারিত জানতে চাও। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী আপডেটে।